আমি মেন লফটে এই খোপটাতে আমি চেঞ্জ করে দিয়েছি। এটা হচ্ছে লিলি 52 ভিমনাল জুতো পেটা খেতে হয়, এ মানে ক্যালসিয়ামের খুব ভালো সোর্স আর কি। Hello friends, welcome to my channel Biplab & Pets. তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আজকে চলে এলাম নতুন কাজে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো আজকে চলেছি সকাল সকাল, তো এখন বেজেছে সকালের 8টে। তো দেখতে পাচ্ছ পায়রা সবাই লফটের ভিতরে। আজকে একটু সকাল সকাল আপডেটগুলো দেওয়ার রিজন হচ্ছে বিকালে আমার একটু কাজ আছে। বিকালে আমি যাবো, আজকে হচ্ছে সানডে, তো বিকালে আমি যদি ওয়েদারটা ভালো থাকে তাহলে যাবো হচ্ছে গোকুল বাজার। তো তার জন্য সকাল সকাল তোমাদের লফটের আপডেটগুলো দিয়ে দিই। তো চলো আর দেরি না করে পায়রাদের ছেড়ে দিই, যেহেতু সকাল হয়ে গেছে, পায়রাদেরকে ছাড়া হয়নি এখনও। দেখতে পাচ্ছ লফট সব লাগানো এখনও। তো চলো তাড়াতাড়ি আগে পায়রাদের ছেড়ে দিই। তো দেখতে পাচ্ছ গাইস, লফট পুরো লাগানো রয়েছে। তো লফটের পর্দাগুলো আমি খুলে দিই, নাহলে তারা তো দেখবে না। এই দেখো, তো সবাইকে গুড মর্নিং। তো আজকে অনেকদিন পরে গাইস আমি সকালে ভিডিও করছি, সবসময় বিকেলে আপডেটগুলোই তোমাদেরকে দিই। তো দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে। তো সবাইকে এখন ছাড়বো, ছেড়ে তারপরে তারা একটু ঘোরাফেরা করলে একদম খাবার জল টল দেখতে পাচ্ছ কি অবস্থা করে রেখেছে, সবগুলো পরিষ্কার করে তাদেরকে খাবার দেবো। তো চলো আগে পায়রাদেরকে ছেড়ে দিই, তারা একটু ঘুরে ফিরে নিক সকাল সকাল। এই দেখো, তো চলো বাকিদেরকেও আমি ছেড়ে দিই। এদিকে তাদেরকেও আমি ছেড়ে দিই, কারণ তাদের ঢাকনা আমি খুলে দিয়েছি। তো এদেরকে এবার বের করবো, তারা বের হোক সকাল সকাল, বের হয়ে তারা একদম ফ্রেশ হয়ে যাক। এই দেখো, আরে বাবা, দিয়েছি সবাইকে। তো বাকি এদিকে লফটের ভিতরে দেখতে পাচ্ছ সবাই মোটামুটি বেরিয়ে গেছে, আর কয়েকজন রয়েছে, যেমন এখানে চুচু চুচু রয়েছে। আর দেখতে পাচ্ছ গাইস, এদিকে আমার এই মুখির পেয়ারটাকে আমি মেন লফটে এই খোপটাতে আমি চেঞ্জ করে দিয়েছি। তো তারা কত সুন্দর দেখতে পাচ্ছ এই খোপটা নিয়ে নিয়েছে এবং কত সুন্দর বসে আছে খোপের ভিতরে। তো এই খোপটাতেই থাকবে মুখী এখন, আর খোপটাও তাদের জন্য একদম পারফেক্ট, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এদিকে চুচু দেখতে পাচ্ছ কি সুন্দর করে বসে আছে এখানে। তো চুচুও খুব তাড়াতাড়ি ডিম পারতে পারে, যেহেতু মেলটার অ্যাকশন দেখে বোঝা যাচ্ছে যেখানে খুব তাড়াতাড়ি তারাও ডিম পারতে পারে। আর বাকি তো বেবিগুলোকে দেখতে পাচ্ছ, এদিকে আমার শার্টের বেবিগুলো রয়েছে, যে শার্টের যে আমার যে কুইন রয়েছে কুইন, আর যে শার্টের মেলটা রয়েছে তার ক্রস বেবি। বাকি সব বেবিরই দেখতে পাচ্ছ। এদিকে রয়েছে আমার ওই ব্রাউন যে দেশি মেলটা, ওর বেবি দুটো। আর তার উপরে তো তোমরা জানোই, এই দেখো আমার এই মক্ষীর এই সিঙ্গেল বেবিটা। তো এই বেবিটা এখন ভালোই আছে। ওকে পক্সের ট্রিটমেন্টটা আমি মানে ওই কয়েলের ট্রিটমেন্টটা দেওয়ার পর থেকে পক্সগুলা একদমই শুকিয়ে গেছে এবং ও ভালোই খাচ্ছে টাচ্ছে, ঘুরছে। একটা গাইস, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতেই পারছি না যে কি বলে বোঝাবো। মানে আমার যে চুচুর বেবিটা রয়েছে, তো ওই বেবিটা কি জানি হলো, মানে তার আগের দিন, মানে কালকে আমি যখন ভিডিও করার পর ওকে বাইরে ছেড়ে রাখি, তো হঠাৎ করে দেখি ও গায়েব। মানে কথাটা তোমাদের বিশ্বাস হবে না, কিন্তু সত্যি ব্যাপারটা মানে কি যে হলো, ও কোথায় যে গেল, আকাশে খেয়ে নিল না মাটি গিলে নিল, আমি জিনিসটা বুঝেই পারছিলাম না। হঠাৎ করে বিকালে আমি যখন ভিডিও শেষে ওকে বাইরেই ছেড়ে রাখি, তোমরা দেখেছিলে ভিডিওতে, তো বাইরে ছেড়ে রাখি, তো আধা ঘন্টা পর যখন আমি আসি লফটে আবার, যে সবাইকে লফটে ব্যাক করেছে না নাকি, প্লাস বেবিগুলো যেগুলো বাইরে ছিল তাদেরকেও আমি তো হাত দিয়ে ঢুকাতে লাগবে। তো এসে দেখি বেবিটা নেই, নেই বলতে নেই, কোথায় যে গেল আমি আর খুঁজেই পাইনি, ঠিক আছে। তো সেটাই একটা খুবই বাজে একটা ঘটনা ঘটে গেল। অনেকদিন পরে আমার একটা জালালি কালারের বেবি হয়েছিল, ভাবলাম এবার হয়তো একটা ভালো জালালি কালারের বেবি আমরা পাবো, কারণ আমার লক্ষ্য তো জালালি কালারের কোনো কবুতরই নেই, কিন্তু এই বেবিটাও হারালাম। মানে কী যে হলো আমি বুঝেই পারছি না। তো যাই হোক, আমি দেখছি ব্যাপারটা যে কী হয়েছে, কিন্তু মানে কোনোভাবে মেলাতে পারছি না যে বেবিটা কী হলো। তো বাকি তোমরা এদিকে দেখতে পাচ্ছ লফটের ভিতরে বেশি পায়রা নেই, কয়েকটা শুধু পায়রা রয়েছে, তারা বের হবে। আর বাকি ম্যাক্সিমাম পায়রাই দেখতে পাচ্ছ এদিকে চলে গেছে। আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো, এই কারণেই পায়রাদেরকে আমি ছাড়ি না। এই দেখো ম্যাক্সিমাম পায়রাই, এই দেখো, এই দেখো, দেখো দেখো দেখো, এই কারণেই তাদেরকে আমি গাইস ছাড়ি না। তাদেরকে ছাড়লে আমার মানে জুতো পেটা খেতে হয় তাদের জন্য। ছাড়তে না ছেড়ে তারা সবাই মানে রান্নাঘরে চলে আসে। আর দেখো কি কি অবস্থা করছে তারা, দেখো সবাই হুস বেরো, hop, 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 hop. এই কারণেই পায়রাদেরকে মানে ছাড়লে আমি আটকে রাখি, নাহলে তারা একদম ওই কি বলবো। দেখো তো ফ্রেন্ড দেখতে পেয়েছো তো পায়রারা একটু ঘুরে ফিরে দেখ। আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার আসবো, এসে তাদেরকে লফটের ভিতরে খাবার দেবো। তোমরা তো জানোই যে আমি সকালে খাবারটা লফটে দিই, আর পায়রাদেরকে আটকে রাখি লফটের ভিতরে, সকালে বাইরে ছেড়ে রাখি না। তো তারা একটু আপাতত ঘন্টাখানেক ঘুরে ফিরে নেক, মাটি ফাটি খাক, তারপর আমি ছাড়বো। আর মাস্টার কেজের পেয়ারগুলোকে ছাড়বো না, তাদেরকে বিকালে ছাড়ি আমি, তো থাক তারা।
2 hours later.
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ চলে এসেছি আবার। তো এখন বেজে যাচ্ছে সকালে 10টা। তো এখন টাইম হয়ে গেছে পায়রাদেরকে লফটে আবার ব্যাক করার, খাবার দেওয়ার, সকালের খাবারটা। আর দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে এসেছি এই পাতাগুলো, এগুলো তোমরা অনেকে চিনতে পারছো। আমাদের এখানে লোকাল ভাষাতে এগুলোকে বলে হচ্ছে এই সাজনা পাতা। এই দেখো এগুলো যে ফলগুলো হয় সেগুলো আমরা খাই, আর এই পাতাগুলো খাওয়া যায়। তো এগুলা এনেছি আমি জানো কার জন্য, আমার যে মুরগিগুলো রয়েছে ওই মুরগিগুলোর জন্য, কারণ এগুলা খুবই মানে মানে ক্যালসিয়ামের খুব ভালো সোর্স আর কি এই পাতাগুলা। তো যেহেতু সকালে আমি মুরগিদের ঘাস টাস দিয়ে রাখি, তো এখন রিসেন্টলি আমি এই পাতাগুলা দিচ্ছি, কারণ এগুলা খুব ভালো ক্যালসিয়ামের সোর্স। তো চলো এবার পায়রাদেরকে খাবার দেওয়ার আগে মুরগিদেরকে এই পাতাগুলা দিয়ে দিই। দেখো একদম এক্সাইটেড হয়ে রয়েছে এই পাতাগুলা দেখে। এই দেখো পাতাগুলা এর সাথে সাথে এগুলো চলে আসছে। তো আর দেরি না করে তাদেরকে আগে পাতাগুলো দিয়ে দিই, তারপরে আমি একটু পরে তাদেরকে খাবার দেবো আর কি। তো এই দেখতে পাচ্ছ গাইস, মুরগিগুলা এই পাতাগুলা খাওয়া শুরু করে দিয়েছে, আর বাকি কয়েকজন খাচ্ছে না। তারা অ্যাকচুয়ালি ভাবছে আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি, তো ভাবছে এদেরকে আমি দানাদার খাবার দেবো বা ভুসি টুসি দেবো, তো তার জন্য তারা এটা খাচ্ছে না। তো আমি এখান থেকে সরে গেলে নিজে নিজেই খাবে এই পাতাগুলা। তো তারা খাক, আমি চলো আগে লফটের দিকে যাই, তারপরে এই কেজের পায়রাদেরকে খাবার দিতে লাগবে। আর তারা দেখো কত খাওয়ার জন্য পাগল হয়ে রয়েছে, চলে এসেছে ফ্লাই করে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ট্রে টু আমি একদম ধুয়ে টুয়ে রেখে দিয়েছি সাফ করে। তো এই ট্রেগুলো এখন দিয়ে দেবো, কারণ রাতে একদম ট্রেগুলো ময়লা করে রাখে। তো এখন ট্রেগুলো একদম সাফ টাফ করে রেখে দিয়েছি। আর দেখো ট্রে রাখার সাথে সাথে কয়েকজন কিন্তু লফটের ভিতরে বেশ কয়েকজন, শুধু কয়েকজন না, অনেকেই চলে এসেছে। তো চলো এবার আর তাদেরকে ওয়েট করে লাভ নেই, খাবারটা দিয়ে দিই, কারণ খুবই ক্ষুধার্ত তারা। কারণ সকালে তো আমি জানোই আমি সকালে ছেড়ে কোনো খাবার দিই না, লফটের ভিতরে খাবার দিই, তার জন্য তারা সবাই লফটের ভিতরে টাইমলি চলে আসে। এই দেখো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ লফটে যারা যারা থাকে, আমার এই লফটের পায়রাগুলো সবাই চলে এসেছে। এই দেখো, আর খাবার দেখো খুব সুন্দর করে তারা সবাই খাচ্ছে। এখানে মুখি টুকি সবাই চলে এসেছে, আর বাইরে কেউ নেই। আর বাইরে যারা ঘোরফেক খাচ্ছে তারা হচ্ছে এই খোপের পায়রাগুলো, তো তাদেরকে খোপে খাবার দেবো, ঠিক আছে। এই দেখো আউলের পেয়ারটা, তো বাকি তারা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে খাচ্ছে। তো বাকি আমি এদিকেও খাবার দিয়ে দিই, তারা দেখতে পাচ্ছ সবাই বসে আছে খাওয়ার জন্য। এই দেখো আউলের পেয়ারটা, আর এখানে ম্যাড্রাসি আর আউলের বড় বেবিটা। তো তাদেরকে ওয়েট না করিয়ে আমি খাবারটা দিয়ে দিই তাদের এখানে, বাস। আর এখানে দেবো আউলের পেয়ারটাকে, বাস গাইস, তারা খাক। আর এদের জলের বাটি পুরো ড্রাই হয়ে গেছে, মানে জল একদমই শেষ। তো এগুলাকে বের করে নি, নতুন জল দিতে লাগবে। ঠিক আছে, চলে এসেছি আমরা মাস্টার কেজের সামনে, আর দেখতে পাচ্ছি সবাই এখানে দাঁড়িয়েছে খাওয়ার জন্য। তো তাদের এখানে মোটামুটি খাবার রয়েছে, ঠিক আছে। তো তাদেরকে আমি অল্প একটু খাবার দেবো, বেশি দেবো না, কারণ তাদের এখানে অনেকগুলো খাবার রয়েছে, শুধু শুধু খাবার ওয়েস্ট হবে। আর এদিকেও সেম। আর এদিকে দেখো কত গম এখানে জমিয়ে রেখেছে, মানে তারা একটা খাবার কন্টিনিউ খেলে না, মানে 2-3 দিন যদি এক টাইপের খাবার খায় তাহলে তাদের মানে মুড চেঞ্জ হয়। এই দেখো তারা এতদিন গম তাদের ফেভারিট ছিল, তো এখন গম কয়েকদিন লাগাতার মানে খাচ্ছে, তার জন্য গম এখন তাদের জন্য ফেভারিট না। এই দেখো কতগুলা গম পড়ে রয়েছে। তো যাই হোক, আমি তাদেরকেও, আমিও কম না, আমি আর খাবার দেবো না, অল্প একটু জাস্ট খাবার দিয়ে দেবো। এই দেখো আর কোনো খাবার দেবই না, তারা খাক এগুলা বিকেলবেলা, কারণ না হলে তাদের একদমই মানে মুডি হয়ে যাবে, মানে যা মনে ধরবে তাই খাবে। তো আমি সেটা চাই না কি তারা সবই খাবে যা দেবো আমি, তো তার জন্য তাদেরকে আর খাবার দেবো না, এগুলোই তারা খাবে আগে। তো তারা খাক এখানে। তো আমি এখন তাদেরকে জলটা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এদিকে সবাই জলটা আমি দিয়েছি, তো জলটা তারা সবাই কত সুন্দর করে খাচ্ছে, কারণ জল তো খাবি, এখন খাবার খেয়েছে জাস্ট। তো জলটা তোমরা একবার নোটিস করতে পারছো যে জলটা কিন্তু মানে কালারটা একটু চেঞ্জ হয়ে রয়েছে। এই দেখো কালারটা একটু কালচে কালার হয়ে রয়েছে। রিজনটা হচ্ছে গাইজ আমি এতে দিয়েছি হচ্ছে লিভার টনিক। অ্যাকচুয়ালি গাইজ আমি লফটের জলে প্লাস সব পায়রাদেরকে আজকে এটা দিচ্ছি, সেটা হচ্ছে লিভার টনিক জলের সাথে। এই দেখো এই লিভার টনিকটা তোমরা তো জানো, আমি এই ভিমরালটা, আরে সরি ভিমরাল না, এটা হচ্ছে লিলি 52, ভিমরাল তো হচ্ছে মাল্টিভিটামিন। তো যাই হোক এই লিভার টনিকটা খাওয়াবো আজকে থেকে কন্টিনিউ 2-3 দিন, কারণ আমার প্ল্যান হচ্ছে নেক্সট 1-2 দিনের মধ্যে আমি সব পায়রাদের আমি ডিওয়ার্মিং করাবো, কারণ ডিওয়ার্মিংটা খুবই দরকার। আর অনেক দিন হয়ে গেছে আমি ডিওয়ার্মিং করাইনি তাদেরকে, তো এটা মানে ডিওয়ার্মিং করাবো। আর ডিওয়ার্মিং করার মানে আগে মিনিমাম 2 থেকে 3 দিন, ঠিক আছে, যদি কম করে হলেও 3 দিন না পারলেও 2 দিন তো অ্যাটলিস্ট তাদেরকে লিভার টনিক খাওয়াতে লাগে। তো লিভার টনিক খাইয়ে তারপরে 3 দিন বা 2 দিন পরে আমি তাদেরকে ডিওয়ার্মিং করাবো। তো আজকে দিয়েছি ফার্স্টে, তো দেখি যদি কালকেও দেবো কন্টিনিউ 3 দিন কি 2 দিন, যদি 3 দিন তো খুবই ভালো, আর না পারলে কম করেও মানে 2 দিন, ঠিক আছে। তো 2 দিন এই লিভার টনিকটা চলবে কন্টিনিউ, তারপর আমি তাদেরকে ডিওয়ার্মিং করবো। তো ওই ভিডিও তোমার সাথে শেয়ার করবো, don't worry. তো এটাই ছিল আজকের আপডেট। আরও কিছু কাজ রয়েছে, ওই কাজগুলো সেরে আসি। তো চলো দেখা হবে অন্য আরেকদিন। আর আজকে তো বললামই যে বিকালে যাবো গোকুল বাজার, যদি ওয়েদারটা ভালো থাকে তো তোমাদেরকে হোপসো একটা ভালো ভিডিও রিপ্রেজেন্ট করতে পারবো গোকুল বাজারের মার্কেটের ব্যাপারে। কারণ আমি তো যাই না গোকুল বাজার সচরাচর, কারণ লাস্ট টাইম গিয়েছিলাম তো বেশি একটা ভালো লাগেনি আমার, তো তার জন্য আর যাইনি। তো আজকে অনেকদিন হয়ে গেছে, তো ভাবছি আরেকবার গিয়ে দেখে আসি কেমন একটু চেঞ্জ হয়েছে না নাকি। তো তার জন্য যাবো আজকে, ডিসাইড করেছি যেহেতু সানডে। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।